হে ভাই ব্রাদার, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের জন্য একটা গেম প্লে ভিডিও নিয়ে চলে আসি। তো আজকে আমরা ভিভেজ মায়রা এফএফ এর সাথে গেম প্লে করতেছি, আর এই ভিডিওতে কোনো ভয়েস ওভার থাকবে না, তোমরা ফুল ভিডিওটা দেখো, এনজয় করো। আর এই ম্যাচে ভাই কঠিন লেভেল একটা HACKER পড়ছে, ওরও খেলা দেখো। আর এই সত্ত্বেও এই ভিডিওতে ভাই তোমরা জানতে পারবা কিছুদিন আগে ফাটনা প্রোগ্রাম থেকে অনেক ইউটিউবাররা কিক মারা দিছে, তো কাদের কাদেরকে কিক মারছে তোমরা এই ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবা। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, আর যারা চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দাও। ভাই আমার এফপিএস এরকম দিতে আছে, এত ভালোবাসা কি দেয়?
আপনার বাসা কই ভাই?
আমার বাসা ভাই চাঁদপুরে।
ও,
কত সাবস্ক্রাইবার ইউটিউবে?
হ্যাঁ।
70, 170।
100 মানে 1 লাখের উপরে না?
হ্যাঁ মানে 1,70,000 আর কি।
2000 করেন না কেন?
হ্যাঁ
2000 করেন।
আরে শর্টসে কাজ করছিলাম, শর্ট চ্যানেল, পুরা শর্ট চ্যানেল বানালাইছি, পরে এখন আবার লং এ কাজ করতেছি আর কি। এটা
লং এর ম্যাক্সিমাম লাগে,
শর্টসে আমি আর লং এর ভিউ ইয়া খালি সাবস্ক্রাইবার দেখবে না তো, ভিউ লাগবে, ভিউ লাগবে,
হ্যাঁ ওইটাই তো,
লাগবে, সত্যি লাগবে।
ভিউ না
ওইটাও টার্গেট।
Head to the vending machine.
পরে কয়দিন পরে বিবেদের অ্যাপ্লাই দিব আবার ভাই?
কতদিন পরে যদি দেবো জানি না, আমি হয়তো জিগাই নাই।
আচ্ছা আচ্ছা, তোমারে তো আমি খুঁজতেছি। আচ্ছা কয়জন প্লেয়ার কিক মারছে ওকে একটু নাম কইতে পারবা নাকি? আমি একটা ভিডিও বানাবো বললে।
পরে
কয়জন
ওটা তো আমি
তারপরে
না, নাম মনে হয় আমার ফ্রেন্ড লিস্টে যে কজন ছিল না ওই কজনের খালি মনে আছে, আর বাকি আরো অনেকে হয়তো আছে, আমি কইতে পারি না।
4x টা আমি কয়জন মানে আনুমানিক নাম দি কও তো, আমার মনে থাকলে হইছে, বুঝো না? ভিডিও তো করতেছি, ভিডিও তো থাকবো।
আমি তোমার চারজনের নাম বলতে পারবো।
তাহমিদ, সাকিব, গেমিং সাইম, এরপরে একে মিরাজ, পরে হইলো
ফরেক্সা হামিদ, একে মীরা, একে মাসুম আর
একে মিরাজ না তো, একে মাসুম, একে মিরাজ না।
Got a gun!
আচ্ছা মাসুম, মাসুম হ্যাঁ, প্যাচ লাগে খালি এই দুটোর মধ্যে। এরপরে হইলো আর কে জানি আরেকটা ছিল, কি জানি I am Dipesh না কি জানি একটা, মানে নেপালি ইউটিউবার।
ইয়া তো এই যে কি কয় নানিও বেলে গেছে গা।
আমিও কাছে এই কি রে এনিমি, এই তাড়াতাড়ি আও।
তাড়াতাড়ি আইবো। গানে তো পাইলাম না, তোমরা যেভাবে লুটটা করছো ভাই, তোমরা তো ভাই ফেরেস্তা, কেমনি কি?
আরে আরে খালি কোনো মতে এটা পাইছি, মালটা গেল কই, মালটা গেল মাল
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই রিভেভে রিভেভে রিভেভ পয়েন্টের দিকে পিছে রিভেভ পয়েন্টে গেছে, ওই যে যেটা লাভে বসে না, লাভে গেছে। তাই আমি একটু ভিডিও পাইলাম। আরে স্কট খাই দিলা, ছি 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 ছি।
টিম ওয়াইপ আউট হয়ে গেল। হয় পোলাটা হচ্ছে হচ্ছে
আমার আছে না, আমি একটু ম্যাক্রো করছি বুঝছো, আর ম্যাক্রো করলে আছে না ফায়ার মিস হয়ে যায় বেশি।
ম্যাক্রো করলে ফায়ার মিস প্রচুর হয়। ম্যাক্রো ডিলে কতক্ষণ দিছো?
হ্যাঁ ইয়া দিছি 2.0 দিছি।
ডিলে 2.05 দাও শুধু, তাইলে ফায়ার মিস কম হয়।
শুধু
শুধু 5।
দুইটাতে 5 দিলে ভালো হইবো।
মাউস থেকে করছো নাকি ইয়া থেকে, মানে এমএসআই থেকে?
বুঝছেন বটলা,
ইয়াতে এমএসআই থেকে করছি, মাউস থেকে ওটা আমি জানি না,
আমি আর আমার ভাই র্যাকেট খেলবো বুঝছেন বটলা।
কারণ আমি
ফ্লাওয়ার কিনতে যাবো, ফ্লাওয়ার ভাই 15 টাকার উপরে নাই বুঝছেন।
নতুন পিসিতে ঘুরতে আইছিলাম।
আমাদের দেশে তো মনে করেন 55, 50-55 টাকার ফ্লাওয়ার কিনে অভ্যাস। এনে গেছি মিয়া 15-10 টাকার ফ্লাওয়ার লয়ে আইছি, দুটা বাড়ি দিছি শেষ। আসেন না মিয়া, এত রাগ হয়েছিল ভাই, আমি দুটা বাড়ি দিছি বুঝছেন, ফ্লাওয়ার পুটকি মুটকি খুলে আলাদা।
তাহলে তুমি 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 লোয়ারটা নিয়ে আইতা ভাই, তুমি লোয়ারটা নিয়ে আইতা, প্লাস্টিকেরটা কিনা লয়ে আইতা, দেন ব্যাট জায়গা।
না এটা নাই, এসব দোকানে নাই। আরে যে একটা গ্রাম এলাকায় পড়ে গেছি বটলা, কি কোনো এক দোকান ছাড়া আমি আর দোকান আরেকটা এই দূরে।
এখন তুমি কারে কারে দোষী করতে চাইতেছো এটা?
ইয়া ইন্ডিয়ার ইয়ারে মোদিরে। হ্যাঁ,
হ্যাঁ, এটা করে সত্যি কথা বটলা, মনে কথাটা কইছেন। ওই সবকিছু উন্নতি করতেছে বুঝছেন, আহমেদাবাদে উন্নতি করতেছে,
ওরে ওরে, ওরে, বাড়ি খেয়ে গেলাম রে, আরে
আহমেদাবাদে মেট্রো পর্যন্ত নিয়ে বসে। হ্যাঁ, আর এই যে জুনাঘাটে মনে করেন ভাই কি কম।
থাক, আর কিছু করেন না, এমনি বুড়া মানুষ হয় ওরা।
হ্যাঁ ভাই,
পরে পরে আসলে কষ্ট পাইবো।
আপনি কান্দাকান্দি করেন, আমার আপনি কান্দাকান্দি ভালো লাগে না। হ্যাঁ, আসিফ কি সেই যে এই যে রিপ্লাই দিতে গেছে মেসেঞ্জার, এই জিনিসটা তো ভালো লাগে না, এটাই তো ভালো লাগে না। এই রিভাইভ দিবেন না তো, রিভাইভ দিবেন না, রিভাইভ দিবেন না, বললে রিভাইভ দিবেন না।
কারে রিভাইভ দিত না
হাসিবটা হাসিবটা
এ বালে বাল কে রিপ্লাই দিতে গেছে বান্দর, উল্টা পাল্টা।
কিরে?
রিপ্লাই দিতে গেছে।
ওরা গেম খেলতে ও কি পিরিতি করে নাকি?
আর এটা নতুন কি?
এটা হচ্ছে প্রেমের পাওয়ার, ঠিক আছে?
হ্যাঁ, আমি বটলা বইলা আইছি যে আমি গেম খেলতেছি, আমি আর আমার পাইবেন না, পারবো পরে মেসেজ দিলে পরে কথা বলবেন।
অনলি গার্লফ্রেন্ড পাওয়ার। আজকে গার্লফ্রেন্ড নাই দেখে তাহলে কইতেও পারলাম না।
রিপ্লাই দিতে লাগে বাথরুম বলে যাবে, দাঁড়াও তো ভাই, হ্যাঁ রিপ্লাই দিতে লাগে বাথরুম বলে যাবে, আর আমি দুই খালি রিপ্লাই দিতেছি।
ভাই আমি গেম রেডি করি না, না গেম হলো অন্য জায়গায় বলছে না, গেম আগে ওইগুলো থেকে। আচ্ছা বট একটা এডব্লিউএম কিনা দেন, কিসিতে আছে একটা এডব্লিউএম কিনা দেন।
কি হইলো?
দিয়ে দেন আমারে, দেন দেন দেন।
ও বলে
আমার এটা কিনা দেন, আর আর আমার আগে এটা কিনা দেন।
আমি এম টুবি দুইটা পাইছি ভাই।
আমি এটা এম2 চালাই না, ভালো লাগে না। এটা নিলে মুভমেন্ট আমার পুরো জায়গা একদম পুরো, এটা নিয়ে খেলতে আর এত ফায়ার এটা দিয়ে ডাবল ডাবল ফায়ার দেওয়া লাগে, জঘন্য লাগে আমার এটা।
এম টুবি তো ভারী, বুঝো না?
সব বটটা চালাইতে হবে না।
এই জায়গায় দুইটা ফায়ার দিয়ে মারা যায়, এই জায়গার ভিতরে এটা চারটা ফায়ার দেওয়া লাগে, কাহিনী। আরো ফেক ড্যামেজ তো অভাবই নেই, ভরপুর ফেক ড্যামেজ।
গ্লিচ ট্লিচ সব মিলে বহুত কিছু।
আমাদের দুর্ধর্ষ দুইটা প্লেয়ার গেছে গা সামনে, আমরা তাদের সাথে যাই।
হ্যাঁ আমার লগে আছে তুমি ভাই ভাই কোথা কোথা পাইছি ভাই, আমার লগে আও না ভাই, তুমি আও না ভাই, তুমি আওয়া না আওয়া এক কথা ভাই, তুমি আইলে আবার মরে যাবো তাড়াতাড়ি। হাজার আমার মাথা
হুদে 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 আধার বেতালি বাড়তেছে।
হাজার হাজার কি হাজার, তুমি ব্যাকআপ দেও, তুমি ব্যাকআপটা দেও, দাঁড়াও তোমার ম্যাচটা শেষ হোক, একটু পরে দেখবেন তুমি দাও।
আছে সবকিছু বাদ, আমার এই একই না তো
এটা ফাটাও, ফুল ড্যামেজ দিচ্ছি ভাই।
100 100 100।
ও মা বুকিং নিবে লেগে কেন আরে ভাই এ তো অবস্থা করছে।
কিরে ভাই কি
কিলটা ভালো হয়েছে।
ভাই কি জিও এই টিভি রিমন, এই টিভি রিমন ম্যাচে ভাই লল।
হ্যাঁ ভালো হয়েছে না? দেখো কত ড্যামেজ দিচ্ছি
এই মিয়া ম্যাচে টিভি রিমন
স্নাইপার কই, তাড়াতাড়ি দাও। আজকে তবলা বাজামো একটা, দাও।
ও তবলা তবলা হটাও সবাই।
এই সামনে আরেকটা,
এনিমি নামছে কিন্তু এদিকে, এদিকে একটা
সামনে আরেকটা
<laughs>
এনিমি নামছে। আর গাড়িটা
Skill on cooldown.
100 100 ভাই প্রচুর ড্যামেজ এটি, প্রচুর।
কি ও আবার কারে ফায়ার দেয়? আরে তো
এদিকে এদিকে এদিকে। কিরে ভাই একটা কিলো দিলে না তোরা ভাই।
বটে মাত্র 7টা মারে আসিফ, আসিফ মাত্র 7টা মারে।
আমি যে ড্যামেজ দিছি এটি রে।
আরেকটা নামতেছে, আরেকটা নামতেছে, আরেকটা নামতেছে, আরেকটা।
কই কই উপরে?
হ্যাঁ, ওই ওয়ালের পিছনে মনে হয় নামছে।
Go for the arsenal.
আচ্ছা বুঝলাম না, ওগুলো তো আমি এতটি গুলি করলাম, কারে গুলি করলাম এটি?
বললাম না আমাদের নামছে।
এই ম্যাচে যে বিবেশ প্রশ্ন অনেক কেউ জানছে না, বিবেশ এটা কিল করতে দাও। এ বাবা গোল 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 গোল। মিরাজ দাও রে দাও। বিশালে আমার লোটন না, আমার লোটন। এই ভাই বিবেশ মারো।
আরে ছি, ফুল ড্যামেজ
ধর মিয়া দাও
আরে
দিছি, ফুল
মিয়া
ভাই
একটা শট দেওয়া আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই ওই না, ওই করে না, ওই করে না, ওই করে না, কি করতে পারে না, ওই করে না,
আসতেছি। ওয়েট ওয়েট ওয়েট,
উপরে না, উপরে।
উপরে নামা, আমরা দূরের থেকে ব্যাকআপ দিতেছি।
গেম কি উল্টা পাল্টা কিছু খায়, পিং সব ঠিক আছে, হুদেই ওঠে পোর ইন্টারনেট কানেকশন হুদেই। এই ওই ওটা উপরে গেছে, উপরে গেছে, ভাগছে দেখছো? আস্তে করে সুযোগ হয়ে গেছে।
এই তো ঘরে তো এনিমি, ঘরে তো এনিমি, ঘরে তো এনিমি জ্বলতাছে।
আরে না না, ঘরের মধ্যে, ঘরের মধ্যে, ঘরের মধ্যে এটা।
শালা।
খা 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 খা।
এই বট কোন আইডি পাইছেন দেখছেন আপনি? লোল দিয়ে মারেন
এ ভাই কামড়া দল দি।
আরে এই জায়গায় ল্যান্ড মাইন ফালাইছে কেডা?
বটে দেখলে ভাই আপনারা থাকেন, আমি চুপে চুপা এমকেডব্লিউ এমন নিয়ে চাইতেছি বুঝছেন বক্সগুলো।
Arsenal unlocked.
এই এনিমি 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 এসে, এনিমি এসে। আচ্ছা ওর ধরে।
আমি আগে হিললে করে পরে আসবো।
ভাই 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 একই স্কোর।
আগে
আমরা তো একই স্কোয়াড, প্যারা কি?
কই কই কই
এই যে, এই যে। নামছে একটা গাড়ি। আহে রে কোন দিক দৌড়াই দিল ভাই, সামনে শর্ট হইলো কোন থেকে এবার?
आओगे तुम कभी।
এই গাড়ি কিন্তু ফাটছে ভাই উপরে। বিবেকের ফাড়াই দিব না, বিবেক মাইরা দিবে। এই সামনেরটা কিন্তু নামছিল ফ্ল্যাটটা, ওর গাড়ি ফাটাই দিছে।
ওই যে উপর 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 উপরে উপরে
কিসের উপরে গেছে?
টাওয়ার আছে না, টাওয়ার, ওই টাওয়ারের পিছনে।
না না এদিকে গেছে মিয়া, টাওয়ার এদিকে গাড়ি।
আচ্ছা আপনার ফায়ার কত বটলা?
আরে আমার সাথে আসো না এই জায়গায়।
ফায়ার ওটা কততে রাখছেন? ওই যে আপনি ফায়ার করেন ওটা কততে রাখছেন?
মানে
মানে ফায়ার করেন না, ওটা ই কততে রাখছেন? মানে 100 থেকে আপনি কত?
এনিমি এনিমি
আরে কইলাম এদিকে আসতে।
চারিদিকে এনিমি ভাই, কোন দিকে কারা থেকে কারা তরে যাইবো? তাড়াতাড়ি আসতাছি। কিরে রাজা হয়ে গেলাম না দে, তুমি রাজা হইলে একলা। জলতাছে তোমার মাথায় ভাই। হুম,
মারো মারো মারো, আরেকটা শট দিলে ডাউন হয়ে যাবে।
এ আমার হালা কই গেল?
আরে কি কামটা করতেছে রে ভাই।
রিভাইভ করো, রিভাইভ করো, রিভাইভ করো।
Thanks.
মিয়া তোমার মুকুট দেয় না, তোমার বিবেক হারাই গেছে মিয়া। আহারে রে, শর্ট খেয়ে গেছে তোমার বিবেক।
আসলে আমি বক্স
এই লাগবো চিপ লাগবো, চিপ তিনটা আছে যে ফালাইছি, তাও লাগবো না।
কথা কইস না, ভিডিও করতেছি।
কতগুলো এনিমি আসলো তাই না?
টোকন দিও তোমার, একটা টোকন, একটা টোকন দিও বটলা। আমি ইয়ে আসলে টোকন দিও, টোকন লাগবে।
হ্যাঁ আঙ্গল লাগে।
আমার ভাই কি কয় জানেন বটলা? আমার ভাই কয় তোর সাথে কে খেলতেছে? দুটো বট না? আমাকে দুটো বট কেডা কয়? হাসিক ভাই আর তোহা ভাই। কয় আশিক তোমার যাইবেন কই?
কথা কইেন না আমি আপনার বাইরে মিয়া।
মানে যাইবেন কই ভাই?
হ্যাঁ চুপ থাক, চুপ থাক, আমি ভিডিও বানাইতে আছি, আমি কথা কইছি।
আমার ভাই পর্যন্ত আপনাকে বট কয় ভাই, ছি আপনারা যাবেন কই? আর তাজদিককে কি কয় জানেন?
আল্লাহ
ভিডিও বানাই।
তাজদিককে আমার ভাই কয় কি কয়, খেলবা 1v 1000। তাজদিককে কয় খেলবা 1v 1000।
এ
কই গেল গা ভাই এটা?
ওই যে
ভাই তোমার সুইচ দেখে তো পুরো ডরাই যাবো ভাই।
দুই নম্বর
ওই তিনটা হ্যাকার আয় পড়ছে এই জায়গায়।
মুকুট গেছে, মুকুটের লাগে দেয়া না। ইয়া মিয়া আমার কি
এখানে আরেকটা ছিল, এত চলেছিলাম আমি, এখানে আমি
এ এ এ এ কি রে ভাই, মায়া দিল।
কেডা এদিকে?
আসো আসো, স্নাইপার মারো, স্নাইপার মারো, স্নাইপার মারো, স্নাইপার মারো।
একটা শট খাওয়ানো,
ভাই এরা কি হইলো?
ভাই।
এ ভাগো ভাগো ভাগো, রিভাইভ রিভাইভ revive, Token ডালে রিভাইভ করো।
Double kill.
একটা শট খাওয়া রাখছিলাম
রিভাইভে যাও, রিভাইভে যাও হাসিব, দৌড় দাও।
টোকেন কই
টোকেন নাই তো আমার কাছে।
টোকেন বক্সটা লুট করো না, এই যে বক্স এটা লুট করলে তো টোকেন পেয়ে যাও।
ভাগো ভাগো, তাহলে ভাগো, গাড়ি নাও, গাড়ি
নাই নাই, আমি এটা মেরে লুট করে গেছি।
ভাগো। আর এই জায়গায় অনেকগুলো এনিমি আসছে, এতগুলো শট দিলাম আল্লাহ, একটা বডিতে কানেক্ট হলো না।
ফিরে নিবা নাকি? ফিরে রিভাইভ নিয়ে ভাগবা নাকি? লস পেট দিয়ে জোনের বাইরে যাও গা, তা তো হয়।
আর বাইকে লাভ নেই, ওটা দৌড়ালো।
নাই, লস নাই।
এই তুমি ওই যে গাড়িটা নিতেও দেখে তোমার গাড়ি ক্যারেক্টার আছে।
দেখো
আসিফকে থাপড়াবো এখন। এনিমি পাই তোর দিবার কে অতি বিবেসের স্কোয়াডের না এদিকে।
তোমার নামান যেত না।
মিয়া ইমোট দিয়ে দেখবা খায়া দিছে তোমারে।
ভাই তোমার কমা দেখতে হয় না, কমা কমা দেখায়
না, নামান যেত, নামানোর কোনো ভাবনা নাই, দেখছো তো?
কি করছে দুইটা, আবার কমা দেখায়। হ্যাঁ চিপায় বয়ে থাকো, পিছন দিয়ে মারবো কিন্তু আবার দেখো।
নামান যেত।
ঘরে ঢুকো, ঘরে ঢুকো।
ম্যাচ বইয়া করতে পারবা নাকি
হ্যাঁ,
ওর দ্বারা
ভাই, মানে আর লুক পাইলো না, মানে কি করবো,
হাসিব ভাই?
আরে আমার ঘর মাথা ব্যথা।
আর আর লোক পেল না করার লেগা।
আর লুক পাইলো না, আর লুক মানে আমারটা বাদ দিলাম, আমি তাকে তো 100% বই হইতো, বাট আপনার করলে মনে মানাইতে পারতাম আর কি, বুঝছেন? মানে টক তো করতে পারতেন আপনি, পরে বুয়ার চান্স দিল, ঠিক আরে আর লুক পাইলো না ভাই। এই পোলাই যে এই পোলাই একটু পরে যাবো গা রিপ্লাই দিতে, একটা মেসেজ আলে যাবো গা রিপ্লাই দিতে, তে এটা কি
এর আমি হচ্ছে বোম ফুটা দিছে মিয়ার গায়ের মধ্যে, বোম এই মধ্যে তো আছে।
তাহলে আমি দিব, যেটা পিছন দিয়ে দিব সুন্দর করে। হাসি পায় আসলে
খালি বুঝো, আরে খালি যদি বোঝে যে এর ভিতরে একটা বট বয়ে আছে তাহলে অবস্থা।
আইয়ে আইয়ে ইয়া সুপার মেট কিট কিনবো, সুপার মেট কিট কিনবো।
চুপার চুপার লে লাগা, চুপার চুপার না ম্যাক্স 7 টা স্কোয়ার দে মারি।
Triple kill.
ওয়াল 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 ওয়াল, এ গাড়িটা লয়ে দাও গা মিয়া,
গাড়ি ক্যারেক্টার আছে, গাড়ি
গাড়ি লো,
টোকেন পাইছো।
ক্যারেক্টার আছে, গাড়ি ক্যারেক্টার আছে, গাড়ি ক্যারেক্টার আছে।
গাড়ি লো, গাড়ি লো, আসিফ গাড়ি লো, বটলা।
হাসিবু হাসিবু হাসিবু
আরে গাড়ি চালাবো না, আমি মারবো ওদেরকে, আমি ভুই আনবো।
Enemies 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 enemies
দেখ কেমনটা লাগে পরে বুইয়া দেখ।
কেমন লাগে কোন তো এই যে মাকড়সা
এনিমি এলে পিছে হয়, সামনে মাকড়সা সারলো কিন্তু। ওপে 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 জোস
ফিনিশ দাও, ফিনিশ।
জোস মার দিয়া দিছো।
আমি ফিনিশ
এটা কনফার্ম করো ভাই, তাহলে রিভাইভ হবে, দুইজন রিভাইভ হবে।
Quadra kill.
আরে কি রে, 100 Token দিল কে?
100 দিল কে?
আর গেরি না তো দুর্নীতিবাজ ভাই।
গাড়ি লেগে গেছে গা।
ঠিকই আছে, কইলাম গাড়িটা চালাইতে, না বুয়ানো তুমি আবার আমি যে মনস্টার ঘুরে দিব তোমার, যাও গাড়ি।
আমগো ভাই ওই বুইয়া স্বপ্ন হারালাইছে। মারো ভাই, এত সুযোগ কে দিব তোমার, মারতে থাও।
মারবা খালি কিল লইবা, বুঝা আছে নাকি?
শেষ শেষ, শুভ মেরে দিয়েছে।
এড়ে উঠে না বা।
এ ইউজার মনে হয় নাকি, দেখো তো।
হ্যাঁ দাঁড়াও দেখি।
তারা দেখি দেখি আর খেলা দেখি, আর খেলা দেখে আমরা সন্তুষ্ট হই। চলো এই যে কই মারে
হ্যাঁ ইউজার ইউজার কি করে? আর দুইটা শট দেখলি।
ভাই, দেখছে কিন্তু ওই কিন্তু কেন জানে নিমি আছে, ঠিক আছে?
ইউজার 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 ইউজার। হ্যাঁ লোকেশন দেখ।
এলাই যাইতেছে আপনি, নাহলে কেউ কি আর জানে এটা পিছিয়ে নিমি বাইরে এসে। এই যে আঙ্কেল ফারুক মারা দিছে,
তো
Killing spree.
শেষ Match বুঝা।
আচ্ছা ভাই থাকো, আমি জায়গা ইউজার আবার রিপোর্ট মারো। দেখে খেলতে ইচ্ছা করে না।
ইউজার রে ভাই ভালোবাসা দেয়া দাও সবাই। কয় কিল করছি আল্লাহ, আমার জিরো কিল। কি রে কি মারামারি করলাম, আমার কিল একটা। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা, গুড বাই। আর এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো।